রাজ্যের স্পেশাল অবজারভার তন্ময় ভট্টাচার্যের উপস্থিতিতে মালদাহ জেলা প্রশাসনিক ভবনে এসআইআর নিয়ে সর্বদলীয় বৈঠক। বৈঠকে উপস্থিত জেলার বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। এছাড়া উপস্থিত ছিলেন জেলার শাসক প্রীতি গোয়েল, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খের সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এই বিষয়ে জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, এসআইআর নিয়ে আজ সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। বৈঠকে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের বক্তব্য রেখেছেন।
আজকে জেলা কালেক্টরেট বিল্ডিংয়ে District Magistrate Malda special intensive revision এই কানেকশানে একটা মিটিং ডেকেছিলেন, অল পার্টি মিটিংয়ে। সমস্ত দলের প্রতিনিধিরাই এখানে প্রতিনিধিত্ব করতে এসেছিলেন। তাদের যা বক্তব্য তারা পেশ করেছেন। আমাদের পার্টির তরফ থেকে আমরা একটা জিনিসই জানতে চেয়েছিলাম যে জেলায় যে 3106খানা বুথ, এই 3106খানা বুথের যে কাজকর্ম বা বিভিন্ন জায়গায় ফর্ম কালেকশান থেকে আরম্ভ করে ফর্ম জমা দেওয়া, সবটাই আমরা আপ্রাণ মানুষের সাথে করার থেকে বুথ পয়েন্টে সমস্ত মানুষকে সহযোগিতা করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সমস্ত বুথে এই এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস মানুষের সাথে এবং মানুষের পাশে আছে। এবং আমাদের যে একটা কোয়েশ্চেন ছিল সেটা হচ্ছে 1200-র উপরে যে ভোটার সংখ্যা যেখানে থাকবে সেই বুথগুলো বাইফার্কেট হবে, সেই বাইফার্কেশনটা কবে হবে?
বুথে,
এই বিষয়ে জেলা কংগ্রেসের সহ সভাপতি ভূপেন্দ্রনাথ হালদার জানান,
এসআইআর নিয়ে যে বিষয়গুলো হচ্ছে রুটিন মিটিং, এটা আর কি, যেহেতু একটা ঘোষণা হয়েছে 2025-এ যে এসআইআর, সেটাতে হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়সীমা ছিল যে 4 তারিখের মধ্যে এই ফর্মটা, নিউমারেশন ফর্মটা জমা দিতে হবে এবং 11 তারিখ ড্রাফট পাবলিকেশনটা হবে। কিন্তু সেটা তো 7 দিন করে বাড়ানো হয়েছে। সেটা তো আজকে মিটিংয়ে সেটা আলোচনা হলো। আরও এমনি আমরা সোশ্যাল মিডিয়া সবাই আমরা পেয়ে গেছি, যেটা হচ্ছে যে 4 তারিখেরটা 11 তারিখ পর্যন্ত ফর্ম জমা দিতে পারবে এবং 11 তারিখ যেটা ড্রাফট 7, 8 তারিখে, 9 তারিখে যেটা ছিল, 9 তারিখে যেটা ড্রাফট পাবলিকেশন কথা ছিল সেটা 16 তারিখে ড্রাফট পাবলিকেশন হবে, সেটা নিয়ে আলোচনা হলো। এবং কিছু কিছু সমস্যায় হয়েছিল, সেই সমস্যাগুলো নিয়ে আমাদের আলোচনা হলো।
এদিন জেলা বিজেপির পক্ষ থেকে বিএলওরা ফর্ম জমা নিতে অস্বীকার করছে এমন সমস্যার কথা তুলে ধরেন। সেই সঙ্গে একজনও অবৈধ ভোটারের নাম তালিকায় যাতে না থাকে এবং বৈধ ভোটারের নাম কাটা যাতে না যায় তার দাবি রাখা হয়। এই বিষয়ে বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস জানান,
মিটিং বলতে আজকে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে সর্বদলীয় একটি বৈঠক ছিল।
এবং জেলা শাসক অফিস থেকে সেটা আমাদের ডাকা হয়েছিল। আজকে স্পেশাল অবজারভার রাজ্যের তন্ময় ভট্টাচার্য মহাশয় আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। তার সামনে রুটিন বৈঠক ছিল এবং আমাদের যে কিছু অভাব অভিযোগ যেগুলো ছিল সেগুলো আমরা জানিয়েছি। কিছু কিছু ক্ষেত্রে বিএলওরা যেটা ফর্ম জমা নিতে অস্বীকার করছেন এবং স্পেশাল অবজারভার সেটা শুনে তিনিও হতভম্ব হয়েছেন, যে উনিও বললেন যে সব ফর্মই জমা নিতে হবে। তো সেক্ষেত্রে ওনারা ব্যবস্থা নেওয়ার কথা বললেন। এছাড়াও আরও যে বিষয়গুলো ছিল, বিভিন্ন রাজনৈতিক দল তাদের বক্তব্য রেখেছে এবং আগামী 11 তারিখ যে খসড়া তালিকা তৈরি হবে সেই বিষয়ে আলোচনা হয়েছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.